আজকে বলি রিওর কথা। আমি বাগান করতে ভালোবাসি, সাথে ভালোবাসি ডেকোরেশনও। বাগানকে যদি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখি তাহলে সত্যিই মন ভালো রাখে। আপনারাও করে দেখুন। এগুলো রিও, আমার কাছে তিনটে ভ্যারাইটিতে রয়েছে। পাতাগুলো ভীষণ সুন্দর। আমি ভাল্লুকের একটি পট, এটা নিজে হাতে পেন্ট করা, ছেলেরই আবদারে, তার উপরে রিও বসিয়ে দিয়েছি, মাথাতে চুলের কাজ করছে, দেখতেও সুন্দর লাগে। কিছুটা প্রুনিং করার পরে আরও বেশি ঝোপালো হয়েছে। ভীষণ অল্প যত্নেই এই গাছ করা যায় আর দেখতেও খুব ভালো লাগে। এই রিওগুলোতে ফুলও হয়, তবে গাছকে ম্যাচিওর হতে হয়। সবগুলো রিওর মধ্যে এটি সবচেয়ে সুন্দর পাতার ভেরিগেটেড। ছেলের কাপেই বসানো, ছোট্ট জায়গাতে নিজেকে সুন্দরভাবে মেলে ধরতে পারে। যত ছোট জায়গা হোক, যদি সঠিক মিডিয়া পায়, মানে কম্পোস্ট মেশানো মিডিয়া থাকে, তাহলে গাছ সুন্দরভাবে বেড়ে ওঠে। আর বছরে একবার যদি আমরা ডালগুলো কেটে প্রুনিং করে দিই তাহলে আরও সুন্দরভাবে গ্রো হবে, আর ওই ডালগুলো থেকে আবার নতুনভাবে চারা তৈরিও হয়ে যায়। বাগান করতে গেলে এই গাছটি খুব ভালো। একটি বুদ্ধের মুখোশের ওপরে রয়েছে আমার ভাল্লুকটা, নিজের বানানো ভাল্লুকের মাথার অংশটা দেখাবো। প্রুনিং করার পরে এত ছোট ছোট গাছের পাতাগুলো বেরিয়েছে, প্রত্যেকটা পাতা দেখতে সুন্দর, উল্টো দিকের কালারটা আলাদা, ওপরটা আলাদা, ভীষণ সুন্দর লাগে দেখতে রিওদের।